হ্যালো বন্ধুরা, বাড়িতে কীভাবে সিঙ্গারা বানাবেন সেই উপকরণটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকুন আমার সাথে। সবার প্রথমে এখানে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নেব, তার সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি, তার সাথে নিয়ে নিচ্ছি বেকিং সোডা আর কিছুটা কর্নফ্লাওয়ার। ভালো করে মিক্স করে নিতে হবে, ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। এইবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি ভালো করে অল্প অল্প করে মেখে নেব, খুব বেশি একটা নরম করলে হবে না। ভালো করে এটাকে মেখে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি চল্লিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এরপরে একটা কড়াইতে কিছুটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে, তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে কোনো রকম মশলার গন্ধ না আসে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব কাঁচা বাদাম। বাদামটাকে এর সাথে দিয়ে দিয়েছি কারণ খেতে খুবই টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল যাতে আলুটা ভালো সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব একটা প্লেটে। দেখতেই পাচ্ছেন সিঙ্গারার তরকারিটা আমার পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। এইবার দেখে নেব চল্লিশ মিনিট পর যেটা আমি ঢেকে রেখেছিলাম সেই ডোটাকে এখন কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ভালো করে লেচি কেটে নেব, দেখতে থাকুন।
আমি একটু বড় বড় করে করে নিচ্ছি। আর এখানে সিঙ্গারার মশলাটা বেশ ভালো করেই করতে হবে। তো দেখুন আমি কীভাবে করছি, একদম ঘরোয়া উপায়ে সিঙ্গারা এইভাবে বানাবেন তো খুবই ভালো লাগবে। ভালো করে দেখে নিন, আপনারা চাইলে এরকমভাবেও করতে পারেন। সিঙ্গারার তরকারিটা এর মধ্যে হাতে ধরে ভালো করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন, এবার সিঙ্গারার তরকারিটা আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথে এবার আমি সিঙ্গারাটা এটা ভালো করে চেপে দেব। মুখগুলো ভালো করে চেপে দিতে হবে, নাহলে তরকারিটা বেরিয়ে যাবে। এরকমভাবে আমি সবকটাই একভাবে সিঙ্গারাগুলোর মতো তরকারিটা ভরে নেব। দেখুন, আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন, একটু ছোটও করতে পারেন। আমি এখানে বেশি করবো না, আমি মাঝারি সাইজেরই করছি। এইভাবে আমার সবকটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এবার আমি ঝটপট এগুলোকে তেলে ভেজে নেব। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। একটা কড়াইতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। তো আমি এবার সিঙ্গারাগুলো ঝটপট ভেজে নিচ্ছি। প্রায় আমার সবকটা সিঙ্গারাই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন, আপনারাও চাইলে একবার বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো হবে। এই ছিল আজকে আমাদের ভিডিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।